হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। আমি প্রতাপ স্যার। আজকে আমি নিয়ে চলেছি যে সমস্ত স্টুডেন্টরা দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমরা কিন্তু থাম্বনেল দেখেই কিন্তু এই ভিডিওটিতে ক্লিক করেছো। তোমাদেরকে বলে রাখ, মাত্র দশ পেলেই পাশ উচ্চ মাধ্যমিক পরীক্ষায়। কি জানালেন মুখ্যমন্ত্রী, এই নিয়ে কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব। ফের রাজ্য জুড়ে সকল উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য সুখবর। উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর বড়সড় ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। চলতি বছরের ও আগামী বছরের পরীক্ষার্থীরা এই বিষয়টি কিন্তু অবশ্যই কিন্তু জেনে রাখো। এরকমই একটি গুরুত্বপূর্ণ আপডেট অবশ্যই তোমাদের জেনে রাখা দরকার। প্রথমেই আসি, উচ্চ মাধ্যমিকে সবাই পাশ কেন এরকম বলা হচ্ছে? প্রসঙ্গত কি বললেন মুখ্যমন্ত্রী? মুখ্যমন্ত্রীর বক্তব্য, আগে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ছাত্রছাত্রীরা অধিকাংশ ষাট সত্তর পেলেও সম্প্রতি বেশ কিছু বছর ধরে নম্বরের হারের মাত্রা কিন্তু বেড়েছে, তোমরা কিন্তু সকলেই জানো। এখন মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার গড় নম্বর দাঁড়ায় পঁচাশি থেকে নব্বইয়ের ওপরে। আইসিএসসি সিবিএসই বোর্ডের সঙ্গে টেক্কা দিয়ে পশ্চিমবঙ্গে ছাত্রছাত্রীদের জাতীয় স্তরে উত্তীর্ণ করতে এবং জাতীয় স্তরে সকল রকম প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসতে অনুপ্রাণিত করতে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সিদ্ধান্ত। এবার আমরা জেনে নেব কি জানিয়েছেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি এটাও জানিয়েছেন মুখ্যমন্ত্রী, আগে পরীক্ষায় পঞ্চাশ ষাট শতাংশ নম্বর গড়ে দেওয়া হলেও চলতি বছরে মোট লিখিত পরীক্ষার ওপর আশি থেকে নব্বই শতাংশ নম্বর কিন্তু দেওয়া হবে। অর্থাৎ পরীক্ষার্থীরা পরীক্ষায় লিখিত অংশের ভিত্তিতে প্রত্যেক প্রশ্নের বিপরীতে যে নম্বর দেওয়া থাকবে তার আশি থেকে নব্বই শতাংশ নম্বর দেওয়া হবে। অন্যদিকে আরও জানিয়েছেন মুখ্যমন্ত্রী, পঞ্চাশ শতাংশ নম্বরই নয়, মাত্র দশ নম্বর পেলেও উচ্চ মাধ্যমিক পাশ করতে পারবেন পরীক্ষার্থীরা। অর্থাৎ নম্বর তোলার ক্ষেত্রে কোনো বিধি নিষেধ কিন্তু থাকছে না। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, তোমাদেরকে বলে রাখি, প্রোজেক্ট জমা দিলেই পাশ উচ্চ মাধ্যমিকে। তবে ছাত্রছাত্রীদের মনে এখনও একটি প্রশ্ন আছে, প্রোজেক্ট বা প্র্যাকটিক্যাল না জমা দিয়ে কি উচ্চ মাধ্যমিক পাশ করা যাবে? উত্তর হলো কিন্তু না। প্রত্যেক ছাত্রছাত্রীদের উচ্চ মাধ্যমিকে বসার আগে অবশ্যই তাদের প্রজেক্ট ওয়ার্ক ও প্র্যাকটিক্যালগুলি কিন্তু জমা করতে হবে। তবে এবারে বেশ কিছু স্কুলে প্রজেক্ট ওয়ার্ক জমা নেওয়া হয়নি, এবারে তা ছাড় দেওয়া হলেও পরের বার থেকে ফাইনাল পরীক্ষার আগে সকল ছাত্রছাত্রীদের অবশ্যই প্র্যাকটিক্যাল ও প্রজেক্ট কিন্তু জমা করতে হবে। আরও তোমাদেরকে বলে রাখি, এবারে ছাত্রছাত্রীদের নম্বরের ক্ষেত্রে কোনো কড়া নিয়ম নেই, ফলে সকল ছাত্রছাত্রী যে ভালো মানের নম্বর পেতে চলেছেন তা আশা করা যেতে পারে। এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, comment, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকমই একটি গুরুত্বপূর্ণ আপডেট অবশ্যই বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এতটুকু, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী আপডেট নিয়ে হাজির হবো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।